সঙ্গ ভঙ্গ যা আসে আসুক, হ্যাঁ আমি এই পুরো একটা লিস্ট করে যাবো, তুমি এই লিস্ট ভোরে ভোরে দোকানের বাজার করে নিয়ে আসবা। ওম নমঃ শিবায়। নাম্বার ওয়ান, সাড়ে তেতাল্লিশ মণ আলকাতা। ক্রমিক নাম্বার টু, ছিয়াল্লিশ কিলো চুন।
কি হবে ওসব? কি হবে,
আর আলকাতা চুন আর পাঁচটা মাটি হাঁড়ি, তিনটে ডাব্বা আর দুটো চামচ হলে হয়ে যাবে।
কি করবে এগুলো? কি
কেন তুমি জান না?
না
পাঁচটা পাকা হবে, ওই পাঁচটা পাকায় ওই পাঁচটা নাতা তুল যাবো, দিয়ে উঠে চুন যাবো, আর ওই মটর খাটিয়ে উঠে আমি জল যাবো, দিয়ে ওই চুন আর ওই চুন আর ওই জল যখন বক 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 করে ফুটে উঠবে, তখন বলবো ওই আলকাতা সব উঠে ঢাল। ঢালার পরে ওই যে ডাব বানলে না, ও ডাব বাই করে করে বালতিতে নেবা, আর এক পাত্রে রাখবা ওই চিটে গুড়, আর ওই দুটো চামচ আনতে বললাম না, ওই চামচ করে তুলবা। আর এই পথে যারা ঢুকবে তাকে এই পথে গলানে ধরে একেবারে একেবারে এইভাবে আমার হ্যাঁ গলানে ধরে ওই মুখ শুদ্ধ ওই নাতার করলে বা মুখ ছবি দেবা। যে তখন ওই ফুটান্ত ছুরি মুখ দিলে যখন তার অবস্থাতে কি হবে জানো, এইভাবে জিব্বা দিয়ে ফেলাবে। আর ওই জিপ ইমা মাথা সুই ফুটিতে টানিয়ে আনবা, আমি ওই চিটে গুড় ওই জিপি ল্যাপন দিয়ে মন্দিরের এই মাঠটা বলবা, ওই পাতে ওই ঘোরামি গো বাড়ির ওই পাতে সব বাড়ি যা, এক টাকাও খরচা হবে না বাবা।
তা সে যাই হোক,
তুমি ব্যান পাটিটা বায়না করে দাও, হয়ে গেছে না?
এ পলাশ দা, বিয়েতে যাবে? আমার মামা শঙ্করের বিয়ে, কৈলাস থেকে গিরিপুর কত টাকা দিতে হবে?
কি কি লাগবে? কি কি লাগবে?
এ কি কি লাগবে তুই বুঝতে পারতি না?
কি কি লাগবে? তো নাস্তা লাগবে,
সব দেওয়া যাবে। টাকা সাড়ে পাঁচ হাজার।
এই একটু কম নাও,
ও তুই বলে হ্যাঁ
সাড়ে পাঁচ হাজার, তা পাঁচ হাজার চারশো নিরানব্বই টাকা কম নাও। তো ঠিক আছে, তাহলে এসো, তোমার নাস্তা নিয়ে এসো।
বাবা রে, আমার বিয়ে হবে নাই। এই নাচ।